أشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وعلى آله وأصحابه أجمعين. أما بعد، الحمد لله، আজকের গার্ডিয়ানের সমাবেশ, ছাত্রীদের রেজাল্ট, তার পাশাপাশি আমার মতো নগণ্য একজন টিচার এবং সিনিয়র টিচার সালেহ আপা আমাদের বিদায় অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি মোহতারাম অধ্যক্ষ মদিনাতুল উলুম মডেল ইনস্টিটিউট মহিলা কামিল মাদ্রাসা, উপস্থিত ভাইস প্রিন্সিপাল হুজুর, উপস্থিত মুহাদ্দিস, উপস্থিত আসাতিজা ইকরাম এবং সাবেক অধ্যক্ষ আমাদের মোহতারাম তাজুল আলম স্যার সাহেব এবং উপস্থিত আমার সহকর্মী ম্যাডামরা এবং আমার স্নেহাস্পদ কলিজার টুকরা ছাত্রীরা। আমার জীবনের বিশাল অংশ এই মাদ্রাসায় চলে গেছে। 1986 সালে আমি আসছি এখানে, বয়েজে এক বছর ছিলাম। এরপরে 1987 সালে মহতারাম প্রিন্সিপাল তাজুল আলম হুজুর উনি আমাকে অফার দিলেন, আপনি গার্লস শাখায় চলে আসেন। সেই 87 সাল থেকেই আমি মহিলা শাখায় আছি এবং 87 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই প্রতিষ্ঠানে আমার মতো নগণ্য একজন খাদেম দ্বারা যতটুকু খেদমত হয়েছে, আমার সাধ্য যেটুকু ছিল তার চেয়ে আমি অনেক কম করেছি, এটা আমার ব্যর্থতা। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমি ক্ষমা চাচ্ছি যে আল্লাহ আমাকে মাফ করে দেবেন। 2 নম্বর, এই প্রতিষ্ঠানটা এমন সময় আমি এখানে আসছি যখন সারা বাংলাদেশে একমাত্র মহিলা কামিল মাদ্রাসা ছিল, তখন বাংলাদেশে আর কোনো মহিলা মাদ্রাসা ছিল না। যার জন্য আমি এখানে আসার পরে আমার কাছে স্বপ্ন মনে হয়েছিল যে মেয়েরা কামিলে পড়ে, মেয়েরা মাদ্রাসায় পড়ে, মেয়েরা মেশকাত পড়ে, মেয়েরা জালালাইন শরীফ পড়ে, মেয়েরা আরবি লিখতে পারে। এই চিন্তা তখন আমার মাথায় খুব মানে স্বপ্নের মতন মনে হয়েছিল। আলহামদুলিল্লাহ, এরপরে তো সারা বাংলাদেশে অসংখ্য মহিলা মাদ্রাসা কামেল মাদ্রাসা হয়ে গেছে, কিন্তু সূচনা করেছিলেন এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম শেখ মুখলিসুর রহমান রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক ওনাকে এই সুচিন্তার জন্য জাযায়ে খায়ের দান করুক এবং তার জন্য এই মাদ্রাসার উসিলায় তুমি নাজাতের ফয়সালা করুক।
আমিন।
ঠিক তেমনি ভাবে এই মাদ্রাসাতে আসার পরে যদিও বাহ্যিক প্রাপ্তি অনেকটা কম, কারণ এই দীর্ঘ 30, 35, 37 বছরের খেদমত যদি বয়েজের কোনো মাদ্রাসায় পড়াতাম, তাহলে রাস্তাঘাটে হাজার হাজার ছাত্রের সঙ্গে দেখা হতো, সালাম দিত, কুশল বিনিময় হতো। কিন্তু মেয়েদেরকে পড়াইয়া সেই সুযোগ নেই। এরা লেখাপড়া করার পরেই চলে যায় সংসারের কাজে, স্বামীর আন্ডারে। ইচ্ছা থাকলেও ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, কিন্তু আমার মনে হয় ওদের অন্তর থেকে আমরা দোয়া পাই।
ইনশাআল্লাহ।
ওরা দোয়া করে, সে দোয়াটা গোপনে করে। আমি আজকের বিদায়ী অনুষ্ঠানে যারা এখন আছো তাদের কাছে আমি সেই দোয়াটাই চাচ্ছি যে তোমরা যখনই দোয়া করবে আমাদেরকে দোয়া ভুলে যেও না,
হ্যাঁ।
আমাদেরকে দোয়া শরীক রাখবে। হয়তো একদিন শুনতে পাবে আজকে এখান থেকে বিদায় নিয়েছি, এরপরে দেখবা যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তো এইটাই নিজাম, এটাই সিস্টেম আল্লাহ। কিন্তু আমার কিছু পরামর্শ এখানে থাকবে। এক নম্বর পরামর্শ, যারা যেই সমস্ত টিচাররা এখান থেকে বিদায় হয়েছে তাদের একটা বোর্ড থাকা উচিত, লিস্ট থাকা উচিত, নাম থাকা উচিত যে এই উস্তাদরা এখানে ছিলেন, চলে গেছে। দুই নম্বরে, যারা বেঁচে আছেন, সুস্থ অসুস্থ যারাই আছেন না কেন, তাদের সঙ্গে যোগাযোগ এখানে খুব কম, যোগাযোগ হয় না, যোগাযোগটা বাড়ানো উচিত। আমাদের এখন একজন উস্তাদ এখানে আরবি প্রভাষক ছিলেন, সিনিয়র প্রভাষক শামসুদ্দোহা হুজুর, বিছানায় পড়া, কিন্তু আমরা তাকে মনে হয় খুব একটা বেশি স্মরণ করি না, এটা উচিত না।
হুদা সাহেব, আপনার আম্মা করছে হুদা সাহেব।
কারণ আমরা আজকে বিদায় হচ্ছি, এখন যারা নূতন ভর্তি হয়েছে, নূতন এখানে যোগদান করেছেন, আমাদের মতো একদিন ওনাদেরও হবে। কেউ যেন মনে না করে যে প্রতিষ্ঠানে আমরা আজীবন থাকবো, এটা মনে করার কোনো সুযোগ নেই। আমাদের মতো এই দিন সবাই ফিরে আসবে একদিন। সেজন্য যারা চলে গেছে তাদেরকে স্মরণ করলে আবার ওনাদেরকেও স্মরণ করবে, সে খেয়াল করানো উচিত। বিদায় বড় কঠিন, যার যে চলে যায় সে বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা।
হ্যাঁ,
দীর্ঘদিন বলতে গেলে রক্তে মাংসে জড়িত প্রতিষ্ঠান।
হ্যাঁ,
এখানে যখন আসছি তখন আমার বয়স মাত্র 26 বছর, 26 বছর বয়স এখানে আসছি, জীবন যৌবন শেষ করে বৃদ্ধ হয়ে এখান থেকে এখন বিদায় হচ্ছে।
হ্যাঁ।
এবং এই প্রতিষ্ঠানের জন্য সবসময় কল্যাণ কামনা করছি। আমার অভ্যাস নাই মানুষের কাছে হাত পাতা ভিক্ষা চাওয়া, কিন্তু এই প্রতিষ্ঠানের জন্য আমি ভিক্ষা চাইতে কখনো লজ্জাবোধ করিনি, বরঞ্চ কলিজাটাকে বড় করে গর্ব করে বলছি, আমি এমন একটা প্রতিষ্ঠানে পড়াই যে প্রতিষ্ঠানে অসংখ্য এতিম মিসকিন যারা লেখাপড়া করে, কাজেই আপনাদের দানের টাকা ওরাই হকদার, আপনারা ওখানে দেন। এই কথাটা বলতে আমি কখনো কার্পণ্য করি নাই। আলহামদুলিল্লাহ, যার বিনিময়ে এক সময় যখন আমাদের প্রিন্সিপাল হুজুর তাজুল আলম সাহেব ছিলেন, তখনকার ওনার আমলে প্রচুর খেদমত আমি আর্থিকভাবে করার সুযোগ পেয়েছিলাম, যেহেতু আমি তখন ঈদগাহ মসজিদের খতিব ছিলাম। কিন্তু স্বৈরাচারী সরকার, অবিবাকশালী সরকার 2016 সালে আমাকে সেখান থেকে বিতাড়িত করে। এরপর থেকে আমি এই খেদমতটা আর করতে পারিনি, এই প্রতিষ্ঠানে আর সেরকম আর টাকা দিতে পারিনি। যদি আমি এখনো থাকতাম ওই প্রতিষ্ঠানে, তাহলে এখন প্রচুর খেদমত আমি এখানে করতে পারতাম, কিন্তু এই বাকশালী আমাকে করতে দেয়নি। তেমনি করে আরো অনেক কিছু এই বাকশালী আওয়ামী শাসক আমাকে অনেক কিছু থেকে বঞ্চিত করেছে, কিন্তু আমি আপোষ করি নাই, আমার জীবনে আপোষ করি নাই, আপোষ করবো না। আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার কলিজার টুকরা মেয়েদের কাছেও দোয়া চাই, যেন বাতিলের সঙ্গে কখনো আপোষ করতে না হয়। আল্লাহ বলছে সে বাঁচিয়ে রাখ, জীবনকে বাঁচিয়ে রাখ। আমি সেভাবে আপোষহীনভাবে দুনিয়া বেঁচে থাকতে চাই, আপোষহীনভাবে আমি কবরে যেতে চাই। তোমাদের কাছে দোয়া করছি।